দর্শক, আজকে এসেছিলাম জলঢাকা উপজেলার পূর্ব বালাগ্রাম ছকিনীয়া মাদ্রাসায়। তুলে ধরব এখানকার কিছু তথ্যচিত্র।
পূর্ব বালাগ্রাম ছকিনীয়া বহুমুখী দাখিল মাদ্রাসার আমি একজন শিক্ষার্থী, নবম শ্রেণীতে পড়ি। আমি এই রাস্তা দিয়ে প্রতিনিয়তই যাতায়াত করি। এই এই রাস্তার যে দুরবস্থা, তাই কর্তৃপক্ষের কাছ থেকে আকুল আবেদন জানাচ্ছি যে এই রাস্তাটি যেন দ্রুত পাকাকরণ করা হয়।
একজন ছাত্রী সকলের পক্ষ থেকে বলতেছি, আমাদের রাস্তাও অনেক দুরবস্থা, তাই আমরা ভালোভাবে যাতায়াত করতে পারি না। জোর দাবি জানাই দ্রুত যেন এই রাস্তা পাকা করে।
এই মাদ্রাসা সংলগ্ন কাঁচা রাস্তাটির বর্তমানে বেহাল অবস্থা, পাকাকরণের দাবি জানিয়েছেন এই শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক ও শিক্ষার্থী সহ স্থানীয়রা। তারা জানান, স্বাধীনতার চুয়ান্ন বছরেও উন্নয়নের ছোঁয়া লাগেনি এই সড়কটিতে।
এই মাদ্রাসাটিতে বহুমুখী সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল ইত্যাদি রয়েছে। এখানে মোট ছাত্রছাত্রী আটশো তেত্রিশ তেত্রিশ জন। তো আমার এই রাস্তাটির, আমার মাদ্রাসা যাতায়াতের রাস্তাটি অবহেলিত অবস্থায় রয়েছে, ইহা অনেক ধুলোবালি রয়েছে। আমি এই ছাত্রদের উদ্দেশ্যে, যাতায়াতের উদ্দেশ্যে কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাই, রাস্তাটা যেন অনতিবিলম্বে পাকাকরণ করা হয়, এইটা আমার জোর দাবি।
শিক্ষার্থী সহ বালাগ্রাম, গুলমুন্ডা ও ডাউয়াবাড়ি এ তিন ইউনিয়নের হাজারো মানুষের যাতায়াতের একমাত্র ভরসা এই পথটি।
আমি মোহাম্মদ মোসলেম উদ্দিন, এমপি সদস্য, বালাগ্রাম ছয় নম্বর ওয়ার্ড এবং তথা বালাগ্রাম দাখিল মাদ্রাসার আমি একজন ম্যানেজিং কমিটি। এই রাস্তায় ডালিয়া রোড ডালিয়া রোড হয়ে বালাগ্রাম চৌপতি হয়ে সকিনা মাদ্রাসা সহ ন্যায়ভুক্ত পাকা রাস্তা পর্যন্ত এই রাস্তার অবস্থান। মাঝখানে এই যে রাস্তাটার মধ্যে ভোট সেন্টার এবং সকিনা মাদ্রাসার বহু ছাত্র সমাগম, যাতায়াতের খুব দুরবস্থা এবং পাশের রাস্তার সাথে গার্ডওয়াল জন্য রাস্তা ভেঙে পড়ে রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া যাতায়াতের খুবই বিকল্প ধারা। অতি সত্বর আমার কর্তৃপক্ষ মহোদয়ের কাছে আমাদের দাবি, দ্রুত যেন এই রাস্তাটা মেরামত করে পাকাকরণ করা হয়, এটা আমি কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
এই মাদ্রাসাটিতে শুধু শিক্ষা কার্যক্রমেই নয়, এটি হচ্ছে একটি ভোট কেন্দ্র। তাই সাধারণ মানুষের এই দীর্ঘদিনের ভোগান্তি দূর করতে কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ কামনা করেন এলাকাবাসী।